ইসলামি রাষ্ট্রে সরকারের কোনো মেয়াদ নাই। খেয়াল করেন, আমার দিকে তাকান। এখন মেয়াদ থাকা ভালো না না থাকা ভালো? উত্তর দিয়েন না এখন। প্রশ্ন হচ্ছে, হুজুর মেয়াদ থাকলে ভালো না না থাকলে ভালো? ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় সরকার প্রধানের কোনো মেয়াদ নাই। আর প্রচলিত রাষ্ট্র ব্যবস্থায় পৃথিবীর কোন দেশে আছে কয় বছর? পাঁচ বছর, কোথাও চার বছরও আছে। এই যে মেয়াদ ঠিক করে দেওয়াকে এটা পৃথিবীতে সবচাইতে আধুনিক রাজনীতি মনে করা হয়। এবং পর্যায়ক্রমে শুধু মেয়াদ নয়, সর্বোচ্চ মেয়াদ, অর্থাৎ দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, প্রেসিডেন্ট থাকতে পারবে না। এই নিয়মটাকে অত্যাধুনিক নিয়ম মনে করা হয়। আর যারা এই নিয়মের ব্যতিক্রম বলতে চায় তাদেরকে বলা হবে মৌলবাদী, উগ্রবাদী, জঙ্গিবাদী, সন্ত্রাস, এই সেই কূপমণ্ডক, ব্যাকডেটেড, এক্সপায়ার ডেট হয়ে গেছে এমন। আমার দেশের লোকজন ওই ইজমের পেছনে এই জন্যই ছুটে যে হুজুর পাঁচ বছর হইলে ভালো, আমি যদি বিরোধী দল থাকি পাঁচ বছর পরে টাইনা হেসরা নামায়া আমি একটু আবার যাওয়ার চেষ্টা করব। কিন্তু মৌলিক ক্ষতিটা কি জানো? পাঁচ বছরের জন্য যদি কোনো জালেম বসে যায় তো পাঁচ বছর তোমার কিল খাইতে হবে। কথা ঠিক না বেঠিক? পাঁচ বছরের জন্য ক্ষমতায় যদি কোনো অর্থ পাচারকারী বসে যায়, নির্দ্বিধায় পাঁচ বছর অর্থ পাচার করবে, ক্ষমতা ছাড়ার আগে পালাবে। গত ষোলো বছরে বাংলাদেশের বাইশ হাজার বাইশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। এই সংখ্যা কম বেশি হতে পারে, তবে কোনো আমল এমন নাই যেই আমলে অর্থ পাচার হয় নাই। অর্থ পাচার হয় নাই এমন কোনো আমল নাই। গত ষোলো বছরে বাংলাদেশ ঋণী হয়েছে আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। বলবেন হুজুর আমার কি? আমার কি মানে? আগামী পঞ্চাশ বছরে আপনার রক্ত বিক্রি করে এই ঋণ শোধ করা হবে। আজকে যে বাচ্চা জন্ম নেবে তার মাথায়ও লাখ টাকার বেশি ঋণ। মেয়াদ যদি থাকে, মেয়াদের আগে তাকে নামাতে পারবেন না। জালেম হলে ইচ্ছা মতো আপনাকে কিলগুতা খাইতে হবে। আবার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে আন্দোলন সংগ্রাম হবে, আরেক দল আবার তাকে পরাজিত করে শাসন ক্ষমতায় বসবার চেষ্টা করবে। ফলে এই বাংলাদেশে ক্ষমতার চেয়ার নিয়ে টানাটানি কোনোদিন বন্ধ হবে না।
বাংলাদেশের রাজনীতিতে তিপ্পান্ন বছরে এতটা রক্ত ঝরেছে, পৃথিবীর কোন রাষ্ট্রে কোন যুদ্ধেও এতটা রক্ত ঝরে না। বাংলাদেশের রাজনীতিতে তিপ্পান্ন বছরে এত গাড়ি ভাঙচুর হয়েছে, জাপান বছরে এত গাড়িও বানায় না। বাংলাদেশে ক্ষমতার রাজনীতিতে টানাটানি বন্ধ হয় নাই। বলে হুজুর মেয়াদ না থাকলে সুবিধা কি? খেয়াল করবেন, মেয়াদ না থাকলে সুবিধা কি? আপনি যতক্ষণ জনগণের কল্যাণে কাজ করবেন আপনি আমার প্রধানমন্ত্রী। জনগণের কল্যাণে কাজ করবেন না, চব্বিশ ঘন্টা ক্ষমতায় থাকতে পারবেন না। বলবেন হুজুর নামাবে কে? পাঁচই আগস্টে যারা নামাইছে ওরাই নামাবে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় মেয়াদ নাই। শাসক যদি ভালো হয় পাঁচ বছর কেন পঞ্চাশ বছর চালাবে। শাসক যদি ন্যায়পরায়ণ হয় পাঁচ বছর কেন পঞ্চাশ বছর চালাবে। আর শাসক যদি অসৎ হয় পাঁচ বছর নয় পাঁচ ঘন্টা তার ক্ষমতায় থাকার অধিকার নাই। আপনি ডেমোক্রেসি সেকুলারিজমের পূজা করেন, তারা যেই কাজটা করেছে, একটা চোরকেও পাঁচ বছরের সময় দিয়ে দেওয়া হচ্ছে। আর এই পাঁচ বছরের টানা পড়ে রাজনৈতিক যে সংঘাত, এই তৃতীয় বিশ্বের এই রাষ্ট্রগুলোতে এই সংঘাত বন্ধ হচ্ছে না। আমি জানি না বাংলাদেশে কবে সংঘাত বন্ধ হবে। দুই, ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় কোনো বিরোধী দল সরকারি দল নাই। আর প্রচলিত ডেমোক্রেসি এই সেই এগুলোতে কি আছে? সরকারি দলও আছে, বিরোধী দলও আছে। প্রশ্ন হচ্ছে সরকারি দল বিরোধী দল থাকা ভালো না না থাকা ভালো? যদি না থাকা ভালো হয় তো ইসলাম বেস্ট, আর থাকা ভালো হলে ডেমোক্রেসি বেস্ট। এবার যুক্তিতে আসেন, যদি সরকারি দল থাকে তো এই সরকারি দলের কাজ হচ্ছে সরকার যা করবে সব সমর্থন জানাবে, এমনকি কোরআনের বিরুদ্ধে করলেও তার দলের নেতাকর্মীরা সেটাকেও সমর্থন করে। আফসোস, বাংলাদেশে বারবার আমরা দেখিয়ে দিয়েছি কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো কিছু করবার পরেও সরকারি দল হওয়ার কারণে সরকারের সাপোর্টার থেকে যায়। আবার বিরোধী দলের কাজ কি? সরকার ভালো কাজ করলেও সরকারের সমালোচনায় বিরোধী দল পঞ্চমুখ থাকে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় কি কোনো সরকারি দল বিরোধী দল নাই? শাসক যদি জাতির কল্যাণে কাজ করে তো সবার জন্য এই শাসকের আনুগত্য করা ওয়াজিব, ওয়াজিব, ওয়াজিব। আর শাসক যদি কোরআন সুন্নাহ মেনে জনতার কল্যাণে কাজ না করে, বিরোধী দল সরকারি দল নয়, প্রত্যেকটা জনতার উচিত হবে ওই শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করা।
এবার বলেন, সরকারি দল বিরোধী দল থাকা ভালো না না থাকা ভালো? না থাকলে অন্যায়ের পক্ষে সমর্থন করার লোক থাকবে না, না থাকলে ন্যায় করার পরেও বিরোধিতা করার লোক থাকবে না। আমি তো মুসলমান, আমি শাসকের আনুগত্য করব যতক্ষণ শাসক কোরআন সুন্নাহ অনুযায়ী জনগণের কল্যাণে কাজ করে। আমি তো ক্ষমতার লোভে এটা করতে পারি না, ভালো কাজ করলেও বিরোধিতা করব, আবার দল করার কারণে, সরকারি দল হওয়ার কারণে খারাপ কাজ করলেও আমরা তার পক্ষে থাকবো, এটা আমি মুসলমান হিসেবে করতে পারি না। তিন নাম্বার, ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় প্রার্থী হওয়ার সুযোগ নাই। তবে কোন কোন ক্ষেত্রে প্রার্থী হওয়ার সুযোগ আছে। সাধারণত ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় প্রার্থী হওয়ার সুযোগ নাই, আর প্রচলিত রাষ্ট্র ব্যবস্থায় প্রার্থী হওয়ার অনেক সুযোগ আছে। খেয়াল করেন, আমার কথা শোনেন তো, প্রার্থী কেউ হলে ভালো না না হলে ভালো? উত্তর দিয়ে না, আগে বুঝেন তারপরে উত্তর দিবেন। আচ্ছা, যদি প্রার্থী হওয়ার সুযোগ থাকে, এই বেচারা প্রার্থী হয়, হয় কি হয় না? অনেক ভালো মানুষও প্রার্থী হয়, আবার অনেক ইয়াবাখোর গাঞ্জাখোরও প্রার্থী হয়। আরে গত ষোলো বৎসরে কত কলাগাছ এমপি হয়ে গেছে। কক্সবাজারে ইয়াবা ব্যবসায়ী এমপি ছিল, বিবাড়িয়াতে গাঞ্জাখোর এমপি ছিল, আর মেম্বার চেয়ারম্যান কত যে ফেন্সিলখোর গাঞ্জাখোর ইয়াবাখোর আছে বলারই সুযোগ নাই। প্রার্থী হয়ে নিজে মাইক ভাড়া করে এ জাতির জনগণকে বলতে থাকে, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, অমুকের দুই নয়ন জনগণের উন্নয়ন। কথা ঠিক না বে ঠিক? আর এই যুবকদের হাতে কালো টাকা ছেড়ে দেয় যে চিল্লা আমার জন্য চিল্লা। আর যুবকরা কেউ হুজুর মিছিলে গেলেই পাঁচশো টাকার একটা নোট আছে না নাই? যুবকেরা বলে হুজুর মিছিলে যাওয়ার অনুমতি দেন, ভোটের হিসাব নিকাশ পড়ে গেলেই পাঁচশো টাকার নোট। আরে যুবক, তোমাকে পাঁচশো টাকার নোট দিয়া তোমাকে ক্রয় করতেছে, ইনভেস্ট করতেছে। আগামী পাঁচ বছরে তোমার রক্ত বিক্রি করে একটা নোটের বদলায় হাজারটা নোট তোমার কাছ থেকে কামাই করে নিয়ে যাবে, হাজারটা নোট নিয়ে যাবে। তুমি জানো না ইসলামের রাজনীতিতে প্রার্থী কেন হবা? লোকেরা জানে যে ওই লোকটা ভালো, তার গিয়ে ধরবে, এই আপনি এমপি হন, এমপি হন, আপনি শাসক হন, আপনি চেয়ারম্যান হন। সে বলে না না আমি পারবো না, আমি পারবো না, আমার কাজ আছে। কেন আপনি পারবেন?
এই লোকের যখন সবাই মিলে এমপি চেয়ারম্যান বানিয়ে দেবে, এই লোক চিন্তা করবে আমি কিন্তু জনগণের আস্থা ভরসার জায়গায় ছিলাম বলেই জনগণ আমার এই পদে বসায় দিছে, আমি এখানে ইনভেস্ট করি নাই, আমি কোনো তদবির করি নাই। সে যথাসম্ভব চেষ্টা করবে জনগণের কল্যাণে যেন কাজ করতে পারে। কথা ঠিক না বেঠিক? পার্থক্য হাজার। বাংলাদেশে হয়েছে কি? হয়েছে কি বাংলাদেশে? এই যুবকেরা না ইসলামের সৌন্দর্য বোঝে, না তাদের নেতারা ইসলামের সৌন্দর্য বোঝে। ডেমোক্রেসি একটা ইজম, তুমি ইজমের কথা বলতে পারবে, তুমি সেকুলারিজম কুফুরি মতবাদের কথা বলতে পারবে, আর আমি যদি ইসলাম প্রতিষ্ঠার কথা বলি আমাকে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ বলবে। এর একটাই একটাই দুর্বলতা আমাদের, আমরা এই জনতাকে ইসলাম বোঝাতে পারি নাই। এই যুবকেরা যদি ইসলাম বুঝে যেত, আল্লাহর কসম ইসলাম ছাড়া কোনো ইজম যুবকেরা গ্রহণ করত না। আমাদের ব্যর্থতা এটা। সব মানা যাবে, কার্ল মার্কসের ইজম মানা যাবে, লেনিনের ইজম মানা যাবে, কিন্তু মুহাম্মদের রাজনীতি মানা যাবে না, মুহাম্মদের আদর্শ মানা যাবে না। আর যতটুকু মানবা মুখে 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 স্বীকার করে, হ্যাঁ হুজুর আমরাও রাসূলুল্লাহর মহাব্বত, আমরা রাসূলুল্লাহর মহাব্বত রাখি। আমাদের দেশে রাসূলুল্লাহর মহাব্বতের দাবি করে এমন লোক অভাব আছে? অভাব নাই। কিন্তু সত্যিকার অর্থে রসুলকে মহাব্বত করে এমন লোক খুব বেশি একটা খুঁজে পাবেন না। আমার দিকে তাকান, খেয়াল করেন, কষ্ট হচ্ছে আপনাদের? রাজনীতির প্রসঙ্গটা আমি এই জন্যই এনেছি যে রাজনীতি, ইসলামের রাজনীতি বা খেলাফা বা কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা না হলে আপনি কমপক্ষে অর্ধেক দ্বীনের উপরে, শরীয়তের উপরে আমল করতে পারবেন না। এক যুবকরা কি বলবে জানেন? হুজুর রাজনীতি নোংরা জিনিস, এটা আপনি করতে বলেন। মাহফিলে আসা যুবকদের বলি তোমরা রাজনীতি করো। আমি মসজিদে আমার মুসল্লিদের বলি তোমরা রাজনীতি করো, যারা মসজিদে এসেছো তোমরা রাজনীতি করো। বলে হুজুরে নোংরা জিনিস। হ্যাঁ নোংরা জিনিস, তোমরা যদি রাজনীতি না করো তো নোংরা মানুষেরা রাজনীতি করে বড় বড় চেয়ারে বসে যাবে, তো চারিত্রিক সার্টিফিকেট আনতে যাবে এমন ব্যক্তির কাছে যার নিজেরই চরিত্রের বালাই নাই। জন্ম সনদ আনতে যাবে এমন ব্যক্তির কাছে যার নিজের জন্মের ঠিক ঠিকানা নাই। বিপদে পড়বা তো নত জানু হবা এমন ব্যক্তির কাছে যে ইয়াবা এবং গাঞ্জা সেবন করে। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ প্রচলিত রাজনীতি সম্পর্কে দুইটা কথা প্রায় বলতেন। প্রচলিত রাজনীতি কি জানো? প্রচলিত রাজনীতি কি? জরুরত হো জরুরত হো তো গাধা কো বাপ বানা লো, প্রয়োজন হলে গাদারে কি বানাও? বাপ বানাও। জরুরত খতম হো যায় তো বাপ কো গাদা বানালো। নির্বাচনের আগে দেখবেন এক বেচারা ক্ষেত খামারে কাজ করতেছে, তারে দইরা জড়ায়া খালু বাবা আব্বা চাচা ডাইকা জীবন বের হয়ে যেতেছে। নির্বাচনের পরে যান, গেটে কুত্তা রাখা থাকবে, উল্টা আপনি বাপ বাপ করে ফিরে আসবেন। এলো প্রচলিত রাজনীতি। আরেকটা কথা হুজুর প্রায় বলতেন, এখন বাংলাদেশে গ্রাম থেকে শহর পর্যন্ত একটা পশ্চিমা নিয়ম মানা হয়, কি? তফরেকা ডালো আর হুকুমত করো, তফরেকা ডালো আর হুকুমত করো। জনগণের ভিতরে ঝগড়া লাগাই দাও আর তুমি মাতব্বরি করো। দুই দলে ঝগড়া লাগাই দিবা তো দুই দল দুই দল তোমার কাছে আসবে, ওদেরকেও উস্কানি দিয়া দিবা, ওদেরকেও উস্কানি দিয়া দিবা, ওরা মারামারি করে, তুমি ছাড়া আর অন্য কোথাও যাওয়ার জায়গা পাবে না। রাজনৈতিক প্রেক্ষাপট আমি এই জন্যই আলোচনা করি। যুবক শোনো, বলবে না হুজুর আমি রাজনীতি করবোই না। আলেম ওলামা ছাত্রদের বলি, তুমি রাজনীতি করবা না, রাজনীতি তোমাকে ছাড়বে না। রাজনীতিবিদরা দেশ পরিচালনা করে, তারা যদি ট্রাফিক আইন করে দেয় সেটা তোমাকে মানতে হবে। এখান থেকে সিলেট যাও না, রাস্তা একটা বন্ধ করে আরেক দিক দিয়ে দিছে, তোমাকে সেদিক দিয়ে যেতে হবে। বিদ্যুৎ bill, gas bill, current bill যাই বাড়াবে বাড়তি তোমাকে দিতে হবে। যে কোনো আইন তারা করবে তোমাকে মানতে হবে, তুমি কোনো আইনের চ্যালেঞ্জ করতে পারবা না। গত কয়েক বছর আগে একটা আইন হয়েছে, আঠারো বছর আগে আঠারো বছর বয়স না হলে কোনো মেয়েকে বিয়ে দেওয়া যাবে না, এমন আইন ছিল, আছে না নাই? আচ্ছা, অনেক বাবা জেলে গেছে নিজের মেয়েকে বিয়ে দিয়া। কেন? মেয়ের বয়স আঠারো হয় নাই, আঠারো হয় নাই। আমাকে বলো, এই যে বিবাহের বয়স সময়সীমা নারীর জন্য আঠারো ঠিক করে দেওয়া সম্পূর্ণ কোরআন সুন্নাহর বিরোধী। রাষ্ট্র যখন আইন করে দিয়েছে তুমি সেটা মানতে বাধ্য হয়েছ। এইভাবে যতগুলো আইন করবে রাষ্ট্র, একেবারে কাস্টমস থেকে ট্যাক্স থেকে শুরু করে সব আইন তোমাকে মানতে হবে। তাহলে তুমি রাজনীতি করো আর না করো, রাজনীতি তোমাকে ছাড়বে না। যদি রাজনীতি করো তো অন্তত এতটুকু হবে তুমি বিরোধিতা করতে পারবে যে আমি আইন আইন মানি না। আর রাজনীতি যদি না করো, ঘরের কোনায় বসে চুপে চাপে ইসলাম বিরোধী আইন হলেও তোমাকে মেনে নিতে হবে। তবে এই যুবকেরা, প্রচলিত রাজনীতি করলে আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না।
তোমরা প্রচলিত রাজনীতি করে দেখেছো, পনেরো বছর বিশ বছর রাজনীতি করে কি হয়েছে? দু চারজন আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, আর বাকি যুবকদের কি হয়? বাপ দাদার ভিটা মাটি বিক্রি করে মধ্যপ্রাচ্যে চলে যায়, সেখানে গিয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার নিচে কাজ করে আর তার শরীরের ঘাম আর চোখের পানিতে সে একাকার হয়ে যায়। কোনো পরিবর্তন হয় না, কোথাও পরিবর্তন হয় না। রাজনৈতিক দলের নেতার সন্তান অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকায় পড়াশোনা করে, আর যেই ছেলের রক্তের উপরে ভর করে ক্ষমতা এসেছে, এই ছেলে সুন্দর একটা চাকরিও খুঁজে পায় না। প্রচলিত রাজনীতির কোনো গ্যারান্টি নাই। তবে যদি ইসলামী রাজনীতি করে আমি গ্যারান্টি দিয়ে দিতে পারবো, দুনিয়াতেও কল্যাণ, আখরাতেও কল্যাণ। মাদ্রাসার ছাত্র আলেম ওলামাদের বলি, খেলাফা প্রতিষ্ঠা করা, যেহেতু আল্লাহ আমাদের খলিফা বানিয়েছেন, খেলাফত প্রতিষ্ঠা করা, এই জমিনে প্রতিনিধিত্ব করা, এই জমিনে কোরআন সুন্নাহ বাস্তবায়নের চেষ্টা করা ফরজ, ফরজ, ফরজ। তোমাকে চেষ্টাই করতে হবে। ব্যক্তিগতভাবে ইসলামের সব জিনিসের উপর আমল করা যায় না, অনেক বিষয় আসে সামষ্টিকভাবে রাষ্ট্রের অধীনে আমল করা লাগে। তুমি যতদিন রাষ্ট্র ক্ষমতায় ইসলাম প্রতিষ্ঠিত করতে না পারবে, পূর্ণাঙ্গ দিনের উপরে আমল করতে পারবে না। আর যতদিন পূর্ণাঙ্গ দিনের উপরে আমল করতে না পারবে, ইসলামের সুফল তুমি ভোগ করতে পারবে না। পরিপূর্ণ ইসলামের সুফল ভোগ করতে হলে তোমাকে নিঃসন্দেহে পরিপূর্ণ ইসলামের উপর আমল করতে হবে। আংশিক ট্রিটমেন্টে রোগী সুস্থ হয় না, বরং আংশিক ট্রিটমেন্ট করে ডাক্তার যদি রুগীকে ছেড়ে দেয়, এই রুগীর দেহে যদি জীবাণু থাকে ক্যান্সারে রূপান্তরিত হবে। আপনি আপনি অ্যান্টিবায়োটিক খাবেন, পুরো কোর্স শেষ না করলে আপনার ভেতরে জীবাণুটা আহত হয়ে থাকবে। ওষুধ বন্ধ করবে দেবেন, নতুন করে শক্তিশালী হয়ে আপনার দেহে আক্রমণ করবে। আংশিক ইসলাম দিয়ে, হ্যাঁ ইসলাম যেটুকু মানেন ফায়দা তো আছে, উপকার তো আছে, শান্তি তো আছে। পূর্ণ শান্তির জন্যে পূর্ণ ইসলামকে মানতে হবে। কথা ঠিক না বেঠিক? ইসলামের রাজনীতি যদি করো, আমি গ্যারান্টি দিয়ে দেই। শোনো, কি গ্যারান্টি? এক, তোমার শাসন আমলের কোনো মেয়াদ থাকবে না। যতদিন জনগণের কল্যাণে কাজ করো, কাজ করতে পারবে, কোনো সমস্যা নাই। দুই, দুই ভালো করে শোনো, আমি জানি এদেশে যারা ক্ষমতার মসনদে বসে বাহাদুরি করে, ওই পশ্চিমা নীতি তন্ত্র মানবার কারণে বাংলাদেশের ক্ষমতায় বসেও তারা পশ্চিমাদের আঙ্গুলের ইশারায় ঘুরে আর পশ্চিমাদের গোলামি করে। তোমরা মুসলমান যতদিন ক্ষমতায় ছিলা, যতদিন তোমরা রাষ্ট্র ক্ষমতায় ছিলা, তোমরা মর্যাদার সঙ্গে রাষ্ট্র পরিচালনা করেছ, আর পশ্চিমারা তোমাদের সামনে নত জানু হয়েছিল।
আজকে আমি তো অনেক এক্সাম্পল দেই। আজকে আমাদের এই বিশেষ করে সিলেটের লোকজন খুব লন্ডন যেতে আগ্রহী, ইউরোপ আমেরিকা যেতে আগ্রহী, কথা ঠিক না বেঠিক? তো আমার একটু খেয়ালাত আছে, আপনাদের কষ্ট হচ্ছে না তো? বলবো কি খেয়াল আছে? সিলেটের মানুষ আপনারা সবাই, ঋষি সোনাক যখন ইংল্যান্ডের কি হইল, প্রধানমন্ত্রী হইল, এখন তো নাই, এখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে? ঋষি সোনাক আছে নাকি? আপনাদের লোকেরা লন্ডনই বলে, তো আপনারা আপনাদের প্রধানমন্ত্রীর নাম জানেন না? বলেন দেখি কেউ, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কেউ? দরকার কি, যাইতে পারলেই হয়েছে। ঋষি সোনাক যখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়, আমি অবাক হয়েছি, ভারতের একজন লোক এখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, মনে হয় সে দীর্ঘদিন ধরে ইংল্যান্ডে বসবাস করতেছে। পরে আমি যখন তার জীবন বৃত্তান্ত পড়লাম, আমি দেখি না, মাত্র কয়েক বছর আগে সে ইংল্যান্ডে গেছে, কয়েক বছরের ব্যবধানে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়ে গেছে। স্কটল্যান্ডের প্রধানমন্ত্রী হয়েছে পাকিস্তানের একজন, স্কটল্যান্ডের প্রধানমন্ত্রী হয়েছে পাকিস্তানের একজন। দুইশো বৎসর ব্রিটিশ আমাদেরকে গোলামের জিনজিরে আবদ্ধ করে রেখেছিল। আল্লাহর বিধান হচ্ছে তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমি দিনগুলো মানুষের মধ্যে ঘুরে ফিরে থাকি, বুঝবেন। এখন আমাদের সময় এসেছে, আমরা তাদেরকে গোলামের জিনজিরে আবদ্ধ করব।